আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি পাখির দোকানে নতুন কিছু কালেকশন দেখানোর জন্য। আর আজকের কালেকশন রয়েছে কথা বলা টিয়া সহ নানান রঙের পাখিতে ভরপুর আজকের এই পাখির দোকানে। তো আমরা দেখাবো আজকের এই দোকানে কি কি আছে আর প্রতিটা পাখির বর্তমান দাম কেমন যাচ্ছে, বছরের শুরুতেই কেমন দামে বিক্রি করতেছে পাখিগুলো। তো দর্শক পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো বেশি কথা না বলে আমরা আতিক ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার দর্শক কেমন আছে? আপনার দর্শক অত্যন্ত ভালো, আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে। আবারও চাচ্ছি আপনাদের দর্শকের ভালোবাসা, ভিডিওটা শেয়ার করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। তো আজকের ভিডিওতে আমাদের কাছে পাখির খাবারের ফিল্টার বক্স রয়েছে। এটা বৈশিষ্ট্য হলো খাবার নষ্ট হবে না, খাবার অপচয় হবে না, খাবারে পটি করবে না। কোনো জায়গায় বেড়াইতে যাওয়ার জন্য বেড়াইতে যাবেন, খাবার দিয়ে চলে যাবেন দুই দিন তিন দিনের জন্য, কোনো কিচ্ছু হবে না। আমি দেখাই, এখান থেকে খাবার দেবেন, পাখি এটা ডাকনা থাকবে, খাবার পটি করবে না, এখান থেকে খাবার খাবে, ছোকলা যেটা থাকবে খোসা, খোসাটা নিচে চলে যাবে। আপনি ট্রেটা এইভাবে পরিষ্কার করতে পারবেন। এই যে এখান
অসাধারণ জিনিস দর্শক দেখেন, অস্থির একটা জিনিস নিয়ে আসছে আতিক ভাই।
দুই দিন তিন দিনের জন্য আপনার খাবার দিয়ে এরকম চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। খাবার ফিল্টার, এটা কপার পানি ফিল্টার আছে আমাদের কাছে। তো শুরুতেই যদি এগুলো লাগে কারো, আমাদের সাথে যোগাযোগ করবেন। অল বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, অল বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। এবং পানির ফিল্টারও আছে।
কত দাম বলে দেন না কেন ভাইয়া?
এটার দামটা, এটা হচ্ছে ভাইয়া যারা ডেলিভারি নেবে একশো টাকা করে পার পিস, একশো করে পার পিস এগুলো, আর ডেলিভারি চার্জ এক্সট্রা আছে।
একশো করে। আর হ্যাঁ মাশাআল্লাহ, হাতে সুন্দর একটা পাখি আছে আতিক ভাইয়ের কাছে। দর্শক দেখেন অনেক সুন্দরভাবে বসে রয়েছে পাখিটা।
জি, টেম করা কোকাটেল পাখি লুটিনো, যারা নেবে মনিবের চ্যানেল থেকে একটা কম দামে কম অফারে দেবো, একটা আড়াইশো টাকা জিনিস ফ্রি দেবো এই পাখির সাথে,
জি, বছরের শুরুতেই গিফট দিচ্ছেন পাখির সাথে।
পাখির সাথে আড়াইশো টাকা জিনিস ফ্রি।
দাম চাচ্ছেন কত পাখিটা?
এটা হচ্ছে পাখি কোকাটেল হচ্ছে তিন হাজার টাকা, সাথে আড়াইশো টাকার এই যে ফিতা প্লাস রিং, আড়াইশো টাকার জিনিস ফ্রি।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দর্শক
চোখ থেকে দেখেন এত সুন্দর, এত চমৎকার পাখি একমাত্র তাদের দর্শকের জন্যই রয়েছে। দেখেন কালার, সাইজ, বডি ফিটনেস, সুন্দর একটা জোড়া, একদম ডিম বাচ্চা করা পাখি এই জোড়াটা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই জোড়াটা নিতে পারবেন। মনিবের চ্যানেল থেকে যদি কেউ আসে, খুবই কম রিজনেবল প্রাইসে, মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়াটা।
কাছে সুন্দর সুন্দর পাখি আছে কোকাটেলের হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি সবই টেম করানো পাখি?
জি ভাইয়া, টেম করানো টেম করাতে পারবেন, সেলফিট নিজে নিজে খায়। এগুলো লোকাল ব্রিডের খামার থেকে পাখি সংগ্রহ করা।
সব খামারের পাখি?
জি, সব খামারের পাখি। এগুলো জোড়া মাত্র চার হাজার টাকা পিস নিলে একুশশো টাকা পার পিস, একুশশো টাকা।
জোড়া নিলে চার হাজার।
জি, একুশশো টাকা।
আর পিস নিলে কত? একুশ একশো বাদ দিয়ে দেন, সমান সমান রাখেন।
আচ্ছা, আপনি চ্যানেল নাম্বার এক পিসে নিতে পারবেন দুই হাজার টাকা, জোড়া চার হাজার টাকা, আর কম হবে না কিন্তু। অনেক লুটিনো কোকাটেল সেলফিট নিজে নিজে খায়।
দর্শক আপনারা তো জানেন যে পাখি পাললে খাঁচার প্রয়োজনই, আর সেই জন্যই আতিক ভাই রাখছে আপনাদের জন্য খাঁচারও ব্যবস্থা এখানে। আপনারা চাইলে আতিক ভাইয়ের কাছ থেকে খাঁচারও নিতে পারেন।
আমার কাছে যে খাঁচাগুলো আছে এগুলো কারো কাছে নাই, কারণ কি আমি একটু বলি বৈশিষ্ট্যটা, সাইডে পকেট গিট দেওয়া আছে।
জি জি
ভাই দেখছেন কিনা চায়না কপি মালের মধ্যে পকেট গিট দেওয়া আছে কিনা, এরকম কোথাও নাই। এই কোম্পানি ফার্স্ট আমাকে বানাই দিছে, চাইলে আপনারা নিতে পারবেন। অল বাংলাদেশে ডেলিভারি দেবো। এই যে কালারিং ট্রে আছে আমাদের কাছে, এই কালারিং ট্রে সহ এবং কালারিং ট্রে গুলো, আর এখানে পকেট আছে, এখানে পকেট আছে, এই যে ই আছে, এগুলো বাংলাদেশে ডেলিভারি দিই যে কোনো জায়গায়। এটা হচ্ছে যে ষোলো বিশ সাইজ, এটা নিতে পারবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ষোলো বিশ সাইজ তেরোশো পঞ্চাশ টাকা।
আতিক ভাই, দর্শকরা তো অনেক কমেন্ট করে যে খাঁচার দাম নাকি বেশি হয়ে যায় আপনার কাছে।
ভাইয়া এটা হচ্ছে যে চায়না কপি মাল, কিন্তু মোটা তারের অনেক মজবুত। এটা যদি বেশি হয়, যদি এইরকম কোয়ালিটি খাঁচা কোথাও পায় তাহলে আমাকে আইনে দিক, আমি তাদের কাছ থেকে নেব। আমার এখানে সীমিত লাভ ভাই, সীমিত লাভ। আর এরকম মোটা তারের যে ধরবে সে বুঝবে ভাই। দেখেন তো কতটা মজবুত। এই যে এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ। আর দেখেন এইটা নিতে পারবেন, সাইডে পকেট গিট দেওয়া আছে টেরে সহ, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। টেরে সহ পনেরোশো পঞ্চাশ টাকা। লাঠি পাবেন মাঝখানে, সামনে দুইটা বাটি আছে, পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন এই খাঁচাগুলো। যাদের পাখি সবুজ পায়খানা করে বা চুনা পায়খানা করে, তো তাদের জন্য এখানে রেনামাইসিন ঔষধ আছে। দেখেন রেনামাইসিন, আর ফার্মেসিতে পাবেন ইমোটিল। এই দুইটা মিক্স করে আপনারা পাখিকে খাওয়াবেন তিন দিন, আপনার পাখি সুস্থ হবে ইনশাল্লাহ, পাখি ভালো থাকবে, পাখি জিমাবে না। আর কতটুকু পরিমাণ খাওয়াবে, রেনামাইসিন আট ভাগের এক ভাগ আর ইমোটিল একটা, আড়াইশো গ্রাম পানির সাথে মিক্স করে দেবেন। এখন আরেকটা জিনিস দেখাবো, এই যে শৈত্যপ্রবাহ আসতেছে, সামনে প্রচুর শীত পড়বে, এখনো তো শীত ওইরকম পড়ে নাই, তো পাখিকে সুস্থ রাখার জন্য এই হিটিং লাইটগুলো আমাদের থেকে নিতে পারবেন। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠাই। সামনে শীত পড়লে আমরা এই শীত সহ্য করতে পারবো না, মানুষ কিভাবে সহ্য করবে, পাখি কিভাবে সহ্য করবে? এই হিটিং লাইটগুলো আমাদের থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। এগুলো ছয়শো টাকা হোল্ডার সহ, এই হিটিং লাইট হোল্ডার সহ আমাদের থেকে অনলি ছয়শো টাকা নিতে পারবেন। আর অবশ্যই মনির ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের থেকে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর একটা পেয়ার আছে কনুর পাখির। ভাই এটা কোন কনুর? মিউটেশন কি এটার?
গ্রিন চিক কোনো ডিম বাচ্চা করা পাখি ভাই, মাস্টার পেয়ার, একদম রানিং রানিং।
জি একদম রানিং। কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে মনির ভাই চ্যানেল থেকে যদি কেউ আসে, এগুলো আমি সাড়ে ছয় সাত হাজার বিক্রি করতাম, কিন্তু পঁচিশ সাল উপলক্ষে মাত্র ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। মনির ভাই চ্যানেলের নাম বললে পাবেন, আর না হয় কিন্তু এই প্রাইসে পাবেন না। কিন্তু আমার নিজের চ্যানেলেও, ফেসবুক ভিডিও ইউটিউব চ্যানেলেও ছয় হাজার পাঁচশো টাকা দেওয়া আছে। যেহেতু আসছে ভাই অনেক দূর থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তাহলে আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়। ভাই পাখি দেখেন, পাখি পছন্দ হবে হবে।
অস্থির কালারের দুইটা পাখি এখানে, কুনুর পাখি পাইনে কি গ্রিন চেক কুনুর।
গ্রিন চিক কোনুর
এই পেয়ারটার বয়স কিরকম ভাই?
এই জোড়া ভাই রানিং একদম মাস্টার পেয়ার পাখি। মনিবের চ্যানেল থেকে আসলে এই জোড়া রাখতে পারবো মাত্র ছয় হাজার টাকা। একবারে মনিবের চ্যানেলের নাম বলতে হবে।
ছয় হাজার।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি কম প্রাইসে, রিজনেবল প্রাইসে। আজকে কিন্তু রানিং ডিম বাচ্চা করা টিয়া পাখি আছে, তারপরে কথা বলা টিয়া পাখি আছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর একটা পাখি আতিক ভাইয়ের কাছে, আমরা একটু কথা বলি এটা নিয়ে। আতিক ভাই কি পাখি রাখছেন হাতে?
কথা বলা টিয়া পাখি ভাই একদম এক, হ্যাঁ হ্যাঁ একজনের বাসায় পালতো ফুল টাইম ভাই,
একদম কথা বলে পাখিটা, অস্থির কালারটা জোশ। দর্শক দেখেন কয়টা কথা বলতে পারবে?
কথা শুনে নিতে পারবে ভাই, চার পাঁচটা কথা বলে ভাই, একদম ফুল টাইম, কোনো কামড় দেবে না, সবাই হাতে উঠবে।
দর্শক কি চাইলে কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ কথা শুনে নিতে পারবে।
কত হলে বিক্রি করে দিবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে,
মাশাআল্লাহ দর্শক সুন্দর এই পাখিটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আতিক ভাইয়ের সাথে আলোচনা করে যোগাযোগ করতে পারেন।
অল বাংলাদেশে ডেলিভারি দেবো
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর একটা পাখি আছে, দুইটা পাখি। ভাই এটা কি পেয়ার?
ভাই। একদম রানিং মাস্টার পেয়ার ভাই, বড় বিগ সাইজ ভাই। আপনি নিচ থেকে লেজটা দেখাইলে বুঝবেন যে কত বড় কোকাটেল পাখি, এত বড় কোকাটেল হয়।
দেখেন দর্শক মাশাআল্লাহ আসলেই বিগ সাইজের পাখিগুলা,
দেখেন কত সুন্দর। এই জোড়াটা রানিং মাস্টার পেয়ার, এই জোড়ার দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জি, অনেক সুন্দর পাখি।
অনলি ছয় হাজার টাকা। কিছু লাভ বাট আছে এখানে আপনার কাছে?
এখানে দুইটা জোড়া আছে ভাই, লুটিনো পিস পিস আর লুটিনো ডিনের অফলাইন।
জি
অফলাইন মাথা লাল থাকবে, এই যে সামনে বসে আছে লেজও লাল থাকবে।
জি
আর লুটিনো পিস পিস আর অফলাইন যেটাই নেবে, এটা অফলাইন জোড়াটা পড়বে পাঁচ হাজার টাকা অফলাইন জোড়া, আর পিস পিস জোড়া পড়বে চার হাজার পাঁচশো টাকা। লুটিনো এগুলো ভাই অনেক কমে দিচ্ছি, লোকাল ব্রিডের পাখি তো আলোচনার সুযোগ নাই।
একদম নাকি আলোচনা করা যাবে? মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে এখানে। এটা কোন মিউটেশনের ভাই লাভ বার্ড?
আর গ্রিন ফিশার ভাই, লাল ঠোঁটের, কালার সাইজ বডি ফিটনেস একদম মাস্টার পেয়ার, বক্স লাগানো আছে। জোড়ার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা যদি মনিবের চ্যানেলের নাম বলে যদি পারি কিছু সম্মানই করবো।
সুন্দর দুইটা কোকাটেল পাখি আছে এখানে, কি বক্সে যায়নি ভাই?
বক্সে আসা যাওয়া করে ভাই, অল্পের মধ্যে রিসেন্টলি ডিম পাড়িয়ে দেবে।
জি
আর একদম তিনবার ডিম বাচ্চা করা পাখি, এই জোড়ার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। তিনবার ডিম বাচ্চা করা পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
কিছু বাজিকার পাখি আছে, গরিবের পাখি তাই না ভাই?
হ্যাঁ গরিবের পাখি, এগুলা যারা নতুন আছে তারা নিতে পারবে, আর দাম কম।
গরিবের পাখি।
বাচ্চাদের শখের জন্য এক জোড়া ক্রয় করে দিলে অনেক ভালো, তারা খুশি থাকবে, হ্যাপি থাকবে। এগুলো জোড়া আটশো করে জোড়া রানিং গুলা, আর নিউরাল বাচ্চাগুলো ছয়শো টাকা।
জি কম কই ভাই, আর একটু কমে রাখেন বাজিকার পাখি, সাতশো করে।
আচ্ছা সাতশো করে রাখবো জান, সাতশো করে জোড়া রাখবো। ডিম সহ বসে আছে
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর একটা পাখি ডিম সহকারে বসে রয়েছে। আতিক ভাই কয়টা ডিম আছে এখানে?
এখানে ভাই, পাঁচটা ডিম আছে।
পাঁচটা ডিম সহ, তার মানে পাঁচটা বেবি আসবে।
জি জি এখন ভাগ্য ভাই,
এই ফ্যামিলি প্যাকেজটা কত হলে বিক্রি করে দিবেন? ডিম সহ?
বারোশো টাকা ডিম সহ ভাই, বারোশো টাকা ডিম সহ।
জি, ডিম সহ বারোশো টাকা একদম নাকি একটু কমাবেন?
জি ভাই একদম, বাচ্চা বিক্রি করলে তো বারোশো টাকা এসে পড়ে।
তাহলে কিছু গিফট করে দিবেন বছরের শুরুতে।
ডিম গিফট, পাখি পাখির লাগে ডিম গিফট।
কি গিফট দিবেন পাখির সাথে? ডিম তো থাকবেই, এছাড়া কি গিফট করবেন?
আচ্ছা একটা পানি ফিল্টার গিফট।
পানি ফিল্টার গিফট করে দিবেন।
জি
দর্শক এই সুন্দর পাখিটার সাথে আপনারা পানির ফিল্টার পাবেন যদি আমার চ্যানেলের নাম বলেন।
না যারা আছে এটা ডিম পারছিল
এটা কি ডিম পারছে এখনো না হারতে যাওয়া আসা করে?
এখন না, বাচ্চা হয়েছিল, বাচ্চা বিক্রি করে দিছি, আবার ডিম পারবে।
এখন এখন আবার ডিম দিবে।
জি এটা ভাইয়া এক হাজার টাকা।
এই পেয়ারটা কত হলে বিক্রি করে দিবেন? এক হাজার টাকা।
জি র্যাম্বো লুটিনো এক হাজার টাকা বলছি।
একদম আলোচনা করতে পারবে এটাতে, একদম এক হাজার টাকা।
জি
সুন্দর একটা পেয়ার আছে এখানে, লাভ বাজার, অনেক সুন্দর। ভাই বয়স কিরকম এটা?
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি ভাই, করা পাখি, রেজাল্ট করা।
ডিম বাচ্চা করা পাখি। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু অফার প্রাইস থাকবে। মনি ভাই চ্যানেলের নাম বললে পাঁচ হাজার টাকা রাখবো।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি পাঁচশো টাকা ডিসকাউন্ট, মনি ভাই চ্যানেলের নাম বলতে হবে।
এখানে এখানে সুন্দর একটা পাখি আছে, কিন্তু এই পাখিটা ছিল অফারের। ভাই অফারটা পূরণ করেন না কেন দর্শকদের?
ভাই আপনি তো পাঁচ হাজার পূরণ হয় না, পাঁচশো লাইক হয় নাই। পাঁচ হাজার পূরণ হয়েছে মনে হয়, পাঁচশো লাইক হয় না এখনো। তাড়াতাড়ি এই ভিডিওতে পাঁচশো লাইক, পাঁচ হাজার ভিউ পূরণ করে দেন।
দর্শক এই ভিডিওতে পাঁচ হাজার না, আপনারা তিন হাজার পূরণ করে দেন আর লাইক পাঁচশো দিয়ে দেন, তাইলেই চলবে।
তিন হাজার, তিন হাজার তো হয়ে যাবে ভাই, না তিন হাজার না, পাঁচ হাজার দিক, পাঁচ হাজার ভাই।
তিন হাজার দর্শক, তিন হাজার আর হলে গিয়ে তিনশো লাইক। আপনারা তিনশো লাইক করে দিবেন এই ভিডিওতে, তাইলে আমরা লটারিটা দিয়ে দিব।
হ্যাঁ ভাই আমার লস হয়ে যাবে ভাই, তাহলে
ভাই তিনশো লাইক দিলে দর্শকরা তিনশো লাইক দিলেই আমরা লটারিটা দিয়ে দিব এই পাখিটার জন্য।
আমার লস হয়ে যাবে। পাঁচশো লাইক, আচ্ছা যান, তিনশো লাইক পাঁচ হাজার ভিউ যান,
লস দর্শক আপনারা তিনশো লাইক দিবেন, তিনশো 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 লাইক ভিউ যা হয়, ভিউ কোনো ম্যাটার না, কারণ আগের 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 ভিডিওতে দর্শকরা খুব ভালো একটা সাপোর্ট দেয়, দর্শকদের ভালোবাসা আছে বেশি হতে পারে ভাই, দশ হাজারও ভিউ হতে পারে।
ভিউ পাঁচ হাজার। আচ্ছা তিনশো লাইক যান, পাঁচ হাজার ভিউ দেন ভাই, পাঁচ হাজার ভিউ। আমার তো কিছু বেচা কিনা করতে হবে ভাই।
তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে এই টার্গেটটা অ্যাচিভ হয় আর আপনারা যাতে লটারির মাধ্যমে পাখিটা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা পাঁচ হাজার ভিউ হলে তিনশো লাইক হোক, আমি দিয়ে দেবো যান। একটা জোড়া আছে, দুটো দুই মিনিট জি পেয়ার নিছি।
দুইটা দুই মিউটেশন দিয়ে ভাই, কি পেয়ার নিচে কত চাচ্ছেন এই পেয়ারটা?
জি এই জোড়া ভাইয়া পাঁচ হাজার টাকা, সাড়ে চার রাখবো।
সাড়ে চার রাখবেন, আর একটু কমান,
জি আর কমানো সম্ভব না ভাই।
তাহলে কিছু গিফট করে দিবেন দর্শকদের।
আচ্ছা একটা পানি ফিল্টার বা খাবারের বাটি একটা গিফট দেবো।
মাশাআল্লাহ দর্শক সুন্দর সুন্দর পাখিগুলো আতিক ভাইয়ের এখানে দেখতেই পাচ্ছেন। আর আপনারা যারা পাখি নিচ্ছেন আতিক ভাইয়ের কাছ থেকে তারা তো জানেনই যে আতিক ভাইয়ের পাখিগুলো কেমন।
এই যে জোড়াটা, এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, ওভার প্রাইস দেবো সাড়ে চার হাজার টাকা পড়বে ওভার প্রাইস।
সাড়ে চার হাজার, সাথে কিছু গিফট থাকবে।
সাথে যান একটা পানি ফিল্টার গিফট করে দেবো, আর দামাদামি করতে পারবে না কেউ। ডিম বাচ্চা করো ভাই, বাচ্চা সহ নিয়ে আসছিলাম, বাচ্চা সহ নিয়ে আসছি আপনার চ্যানেল থেকে, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে জোড়াটা।
জি মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার দর্শক।
জি, লুটিনো বাচ্চা বের হয়, কিন্তু বাচ্চা সহ আমি এই জোড়া নিয়ে আসছি কিন্তু।
তবে যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখবে এবং এই পাখিটার অর্ডার করবে এবং osthir pakhi চ্যানেলের নাম বলে দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা যান, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। osthir pakhi ইউটিউব চ্যানেলের নাম বলতে হবে, শুধু নাম বললে হবে না, সাবস্ক্রাইবও করতে হবে।
দর্শক এই পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা দুশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আতিক ভাই, এতক্ষণ ধরে আপনার এই সুন্দর সুন্দর পাখিগুলো দেখালেন আপনার দোকানের, আর এখন দর্শকদেরকে বলবেন যে এই পাখিগুলো তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে, পাখি, খাঁচা এবং যাবতীয় প্রয়োজনীয় সবকিছু পাখি।
আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের সাথে আমার দোকান। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি আমরা করে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই পরিবহনের মাধ্যমে। আর যদি খাঁচা লাগে বা ফিল্টার লাগে, খাবারের বাটি লাগে বা বিডিং বক্স লাগে, আমরা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আর লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানি পাম্পের সাথে। স্ক্রিনে যে নাম্বারটা আছে zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর যারা আসবেন ফোন দিয়ে আসবেন, দোকান অনেক সময় বন্ধ থাকে, যোগাযোগ করে আসবেন সবাই। তো ভিডিও বেশি লম্বা করবো না। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর অবশ্যই পাঁচ হাজার ভিউ হলে, তিনশো লাইক হলে আমি যে লাভবার্ড পাখিটা বলছি ওটা সম্পূর্ণ ফ্রিতে আমি গিভ হয়ে দেবো।
আতিক ভাই, নতুন বছরে নতুন দিনে আপনার কাছ থেকে আমার যে সকল দর্শকরা পাখি কিনছে বা এখন যারা কিনবে বা যারা কিনবে ভাবছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা নতুন বছরে আমার থেকে পাখি নেবে, মনিবের চ্যানেলের নাম বললে আমি যে কোনো একটা পাখির খাবার বাটি হোক বা পানির ফিল্টার হোক, আমি সম্পূর্ণ ফ্রিতে গিভ হয়ে দেবো পাখির সাথে।
অসংখ্য ধন্যবাদ আতিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর অফারটা রাখার জন্য এবং এই সুন্দর সুন্দর পাখিগুলো দর্শকদের দেখানোর জন্য।